হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের অনেক সময় হয় কি, আমাদের পোস্টে বা আমাদের লাইভে কেউ STAR দিতে পারে না। এটার দুইটা কারণ। একটা হলো যে আপনার প্রোফাইলে ইউজ পরিমাণ STAR আসার কারণে আপনি সঠিকভাবে সবাইকে রিপ্লাই করতে পারেন না ব্যস্ততার কারণে। আর দ্বিতীয় কিছু সমস্যা থাকে, আপনারা অনেক সময় মেসেঞ্জারে যারা STAR সেন্টার আছে তাদেরকে মেসেঞ্জারে STAR চান বা এরকম বিভিন্ন কায়দায় আপনারা STAR প্রসঙ্গটা তুলে ধরেন, যার কারণে আপনাদের STAR পলিসি ইস্যু আসতে পারে। সো সেক্ষেত্রে কীভাবে কী করবেন আজকে আপনাদের A to Z একটু দেখাবো। আপনারা ফার্স্ট চলে যাবেন হলো প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে এই পাশে দেখবেন যে আপনাদের প্রোফাইলের যে ছোট্ট একটা নাম আছে এবং 3 ডট, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পর আমরা চলে যাবো স্ক্রল করে এসে হেল্প অ্যান্ড সাপোর্টে, এখানে চলে যাব। এখানে গিয়ে আমরা ক্লিক করে এখানে দেখব report a problem, report a problem, এখানে আমরা ক্লিক করব। যারা নতুন আছেন আমি তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য শর্টকাটে আমি ক্লিয়ারলি দেখা দিচ্ছি। এখান থেকে চলে যাব এই রিপোর্ট এ প্রবলেম,
ভিডিওটা হারিয়ে যাওয়ার আগে অবশ্যই সেভ করে রাখবেন, আর না হয় অবশ্যই শেয়ার করে রাখবেন।
তারপরে এখানে ক্লিক করার পর একটু সময় নেবে লোডিংয়ের জন্য।
পরবর্তীতে আপনার কিংবা আপনার কোনো বন্ধুর এটা প্রয়োজন হতে পারে।
তারপরে এখান থেকে
ধন্যবাদ।
আমি দ্রুত করছি, একটু দেখেন আপনারা। এখান থেকে একটু ইনস্টল করে নিচে আসবেন। নিচে আসার পর আগে আমরা দেখছি যে এই যে স্টার্স, এই যে এখানে একটা কিন্তু অপশন আছে, এটা একটু ঝাপসা, তারপর আপনি দেখানোর চেষ্টা করছি। এই যে এখান থেকে একটু দেখেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে আপলোডের একটা অপশন আছে, এখানে আপনি কি করবেন, আপনাকে যারা STAR দিতে পারেনি সে একটা স্ক্রিনশট আপনি এখানে জমা দিবেন এবং একটা রিপোর্ট আমি আমার পিন কমেন্টসে রেখে দিব, ওইখান থেকে এটা সংরক্ষণ করে এটা সাবমিট করে দিবেন। ধন্যবাদ।